আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের খেদমতে খুবই খুবই মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো চালান জিনের পরিক্ষিত ও গ্যারান্টিযুক্ত একটি তদবির ও চিকিৎসা। আপনারা যারা চালান জিন নিয়ে কাজ করতেছেন, ঠিকমতো রোগীদের চিকিৎসা করতে পারতেছেন না, এবং রোগীরা যারা চালান জিনের সময় ভুগতেছেন, রোগী আমলটি করতে পারবে, পাশাপাশি কোনো মোতাব্বির কবিরাজও এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি গ্যারান্টিযুক্ত। এই আমলটি আমাদের পরীক্ষিত খুবই এবং মোজাররব একটি আমল। এই আমলটি আমাদের শায়েখ এবং রুহানি আব্বাজান এই আমলটি দিয়েছেন। এই আমলটি করলে জিন্নাতরা টিকতে পারবে না ইনশাআল্লাহ। জাদুকর জিন, চালান জিন, যত বড় জিন্নাত হোক না কেন ইনশাআল্লাহ টিকতে পারবেন না। এই আমলটি খুবই ফায়দাজনক এবং মোজাররব হবে ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি দেখে নিন কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনারা বৃষ্টির পানি অথবা নদীর পানি নেবেন, আর যদি না পান তাহলে মসজিদের পানি হলেও চলবে। তারপর আপনারা পানি নিয়ে কিভাবে করবেন আমলটি, সূরাতুল বাকারার 72 নং আয়াত উচ্চারণ করে দিচ্ছি আমি। ওয়াইজ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আবার বলে দিচ্ছি, ওয়াইজ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। এই আমলটি, এই দোয়াটি শুধুমাত্র আপনারা ফজর নামাজের পর এই পানি নিয়ে 41 বার পরে দম দিয়ে রাখবেন। তারপরে রোগী সারাদিন এই পানিটা খাবে, ঠিক আছে? ফজর নামাজের পর 41 বার এই দোয়াটি পরে রেখে দিবেন এবং সারাদিন খাবেন। এইভাবে আপনারা 21 দিন, 41 দিন বা আপনারা 3 মাস এই আমলটি করতে পারলে যত বড় চালাদিন সমস্যা থাকুক না কেন করতে পারবে না, থাকতে পারবে, টিকতে পারবে না ইনশাআল্লাহ। কোনো মোতাব্বির অর্থাৎ রোগী নিজে আমলটি করলে এইভাবে যদি ফজর নামাজের পর প্রতিদিন এই পানি তৈরি করে খায় ইনশাআল্লাহ যত বড় জিনের সমস্যা হোক না কেন চালান জিন টিকতে পারবে না ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটা আমল, আমার শায়েখের এই আমলটি খুব পরীক্ষিত, আমরা করে রেজাল্ট পাচ্ছি ইনশাআল্লাহ। যে কেউ এই আমলটি করে ফায়দা পাবে। তাহলে আমলটি করুন। এই আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, আমার আব্বাজানের জন্য দোয়া করবেন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন, মুখগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।